দুটো বোতল নিয়ে বসে পড়েছি, এই বোতল দুটোকে কাজে লাগাতে হবে। কীভাবে কাজে লাগাচ্ছি তোমরা দেখো। প্রথমে এর মাথার দিকটাতে স্কেচ পেন দিয়ে সার্কেল করে একটা দাগ করে নিয়েছি, এখান থেকে কেটে বাদ দেব। একটা তাতার গরম করে নিয়েছি, এটাকে দিয়েই কেটে নেব। ছুরি দিয়েও কাটলে কাটা যেত, কিন্তু ছুরি দিয়ে এখন হাতের কাছে পাচ্ছি না, এটাকে পেয়েছি, এটাকে দিয়ে কেটে নিচ্ছি, সুন্দরভাবে কাটা যাচ্ছে। এই দেখো কি সুন্দর কাটা হয়ে গেল। দুটো বোতলই এরমভাবে মুখটা কেটে নিয়েছি। এরপর যেটা করবো, এর সারা গায়ে এই তাতারের সাহায্যে একটু ছিদ্র ছিদ্র করে নেব, আমার যতটুকু দরকার। দেখো সারা গায়ে ছিদ্র করে নিয়েছি। এরপর যেটা করব, এইটাকে এর সঙ্গে বসিয়ে সেট করার জন্য দুটোকে সমান জায়গায় ছিদ্র বানিয়ে নেব। দুটো বোতলই একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার কী পারপাসে এটাকে ইউজ করব সেটা পরের ভিডিওতে তোমাদের দেখাচ্ছি।